আসসালামু আলাইকুম। পার্টি ড্রেস আগে থেকেই বলে দিচ্ছি, যারা আপনারা গিফট করতে চাচ্ছেন কাউকে, যাদের বাজেট একটু মোটামুটি একটু রিজনেবল ভিতরে চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, যেটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে ফোর পিসের কালেকশন। এত সুন্দর একটা dress, unique unique tassel add করা পেয়ে যাবেন। ড্রেসটা ওপেন করার পর বুঝতে পারবেন যে না, ড্রেসটা আসলে কতটা সুন্দর আর কতটা কালারফুল একটা ড্রেস। মাত্র পনেরোশো টাকায় একটা পার্টি ড্রেস, যেটা হচ্ছে ফোর পিসের কালেকশন, আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ড্রেসটা ওপেন করার পর বুঝতে পারবেন যে না, ড্রেসটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। মার্শাল্লাহ, এত সুন্দর গর্জিয়াসভাবে ড্রেসটা কাজ করে দেওয়া হয়েছে। মানে এইটার কারুকার্য আর অরিজিনাল মার্কেট প্রাইস মিনিমাম তিন হাজার টাকা, কিন্তু আমরা তো আর আপনাদেরকে তিন হাজার টাকা দিতে পারি না। That's why আমরা হচ্ছে আপনাদেরকে খুব ভালোবাসি, এইটার জন্য আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় সুন্দর একটা কারুকার্যের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কটা এতটা ক্লাসিকভাবে এটার মধ্যে মেক করা হয়েছে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, রাউন্ড শেপের মধ্যে কিন্তু গলার কাজটা পাচ্ছেন, পুরোটার মধ্যে কাজ করা। দেখেন কাজের মধ্যে ম্যাচিং সুতো, মাল্টি সুতোর কাজ অল ওভার। এটা হচ্ছে লোয়ার পোর্শনটার মধ্যে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, জাদ্দুসি স্প্রিংয়ের কাজ পাচ্ছেন। মাশাআল্লাহ, দামানটা হচ্ছে পুরোপুরি কাটওয়ার্কের মধ্যে আর ইউনিক ইউনিক টার্সেল পেয়ে যাচ্ছেন পুরোটা কাটওয়ার্কের মধ্যে। এত সুন্দর এই ড্রেসটা, এটার কালারটা কিন্তু ম্যাজেন্ডা কালার, ডিপ ম্যাজেন্ডা যেটাকে বলতে পারেন আপনারা। আর এক্সট্রা স্লিভসের অংশ পাচ্ছেন, স্লিভসের মধ্যেও কিন্তু হ্যাভি করে একটা গর্জিয়াস কাজ করে দেওয়া। কাউকে গিফট করতে চাচ্ছেন এই টাইপের এই ক্যাটাগরি পার্টি ড্রেস, আমি বলবো গিফটের জন্য বেস্ট একটা ড্রেস হয়ে দাঁড়াবে মাত্র পনেরোশো টাকা বাজেটের মধ্যে। সুন্দর একটা ডিজাইন, একেবারে ক্লাসিক্যাল একটা ড্রেস। দোপাট্টাটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, পুরোটা দোপাট্টা জুড়ে সিকোয়েন্সের কাজটা পাচ্ছেন, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। সুন্দর একটা ড্রেস মার্শাল্লাহ। এইটা কিন্তু ফোর পিসের কালেকশন, আপনাদের কিন্তু এক্সট্রা ইনারের কাপড়টা নিতে হচ্ছে না, এটা আমরা একসাথে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। মাত্র পনেরোশো টাকায় ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন মার্শাল্লাহ, অনেক সুন্দর। বেসিক্যালি এই ড্রেসের কারুকার্যটা অনেক সুন্দর। আমাদের কাছে হিউজ পার্টি ড্রেসের কালেকশন পেয়ে যাবেন, একেবারে হিউজ। কোনটা রেখে কোনটা বাদ দিবেন। আমাদের পার্টি ড্রেসের কালেকশন কিন্তু এগারোশো টাকা থেকে শুরু, এগারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা, মানে পার্টি ড্রেস আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এখন অ্যাভেলেবেল আছে। এইটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এত সুন্দর, যেই কোনো পার্টিতে যেই কোনো প্রোগ্রাম এই ড্রেসটা পরবেন তখন বুঝতে পারবেন যে না, আসলে একটা ড্রেস যেটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। রাউন্ড শেপের মধ্যে এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন মেক করে দেওয়া, মাল্টি সুতোর কাজের সাথে ড্রেসটা হান্ড্রেড আউট অফ হান্ড্রেড।
অনেক সুন্দর। প্রতিটা ড্রেসের স্লিভসের মধ্যে কিন্তু আপনারা সেমভাবে গর্জিয়াস একটা কাজ পাচ্ছেন। আর দোপাট্টা হচ্ছে পুরোপুরি পাঁচ হাত লম্বা একটা দোপাট্টা। দোপাট্টা দেখেন সুন্দর একটা শিফন জর্জেটের মধ্যে, কাজের ফিনিশিংটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু কাজের ফিনিশিংটা। এটা দেখেন কালারটা, ড্রেসটা এতটা ওয়েটলেস একটা ড্রেস মাশাআল্লাহ, মানে পার্টি ড্রেস পরবেন মনেই হবে না যে একটা পার্টি ড্রেস, এতটা ওয়েটলেস একটা ড্রেস, খুবই চমৎকার মাশাআল্লাহ। এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর কিন্তু, একেবারে গাঢ় সবুজ যেটাকে বলে, সুন্দর একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কালারটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস। আরও একটা কালার আছে যেটা হচ্ছে সবার লাস্টে দেখাবো, সুন্দর একটা কালার এবং কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে এটার সাথে ম্যাচিং একটা প্যান্ট আর দোপাট্টা পুরোপুরি ম্যাচিং, অনেক সুন্দর। বেসিক্যালি এই ড্রেসের দোপাট্টা সবচাইতে ইউনিক। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সি চারতলায় হচ্ছে আমাদের এই শোরুমটা। আমাদের শোরুমে আসলে দশটা ড্রেস দেখে আপনারা একটা ড্রেস নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি বিধায় যে আপনাদের শত শত ড্রেস নিতে হবে এমন কোনো কথা না, আপনারা চাইলে একটা ড্রেসও নিয়ে নিতে পারবেন। ওয়াও, পেঁয়াজ কালার, অনিয়ন কালারের ড্রেসগুলো কিন্তু মোস্ট ফেভারিট। এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস। থ্রি পিসের জগতের মধ্যে কিন্তু পেঁয়াজ কালার এই ড্রেসগুলো সবচাইতে হিট এবং ডিমান্ড। অনেক সুন্দর কিন্তু এই কালারটা মাশাআল্লাহ। এটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিন। এটার সাথে হচ্ছে ম্যাচিং প্যান্ট আর এইটা হচ্ছে এটার দোপাট্টা। সুন্দর একটা দোপাট্টা, সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।